হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা আজকে দেখাবো বন্ধুরা 1 টাকার গোলাপ জামুন বানিয়ে। এত সুন্দর হয় এই রেসিপিটা বন্ধুরা, এটা কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য, বাচ্চারা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এতটাই নরম তুলতুলে হয় এই মিষ্টিটা বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে আর রসালো। মাত্র দুটো উপকরণ দিয়েছে এত সুন্দর পান্তুয়া মিষ্টি বানানো যায় বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ বন্ধুরা আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। হাত দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে যেন ভালো করে একদম মিশিয়ে যায়। এই দেখো বন্ধুরা, একদম ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এরপর দেখো, এই দেখো একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু সুজি কিন্তু দিয়ে দিলাম নামমাত্র। এরপর দেখো এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দেখো এরকম মুঠো হয়ে যাবে, ঠিক এইরকমভাবে মাখতে হবে। তো দেখো আমি এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। এরপর দুধ দিয়ে কিন্তু এটা মাখতে হবে বন্ধুরা, লিকুইড দুধ দিয়ে। লিকুইড দুধ দিয়ে মেখে মেখে এটার একটা ডো বানিয়ে নেব। তো দেখো এখানে আমি ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে। এরপর একটু একটু নিয়ে ছোটো ছোটো আমি মিষ্টিগুলো তৈরি করে নেবো, একদম ছোটো ছোটো। এই দেখো ঠিক এইভাবে কিন্তু গোল গোল করতে হবে, ঠিক এইভাবে। এখানে চিনি আর জল আর এলাচ দিয়ে আমি চিনির শিরা হতে দিয়েছি বন্ধুরা। আর এখানে কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার মিষ্টিগুলোও কিন্তু হয়ে গেছে সবগুলো। দেখো বন্ধুরা সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো প্রত্যেকটা মিষ্টি। এরপর এগুলো আমি তেলে ভেজে নেব। তো দেখো তেলটাও ততক্ষণে গরম হয়ে যাবে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এরপর একটা একটা মিষ্টি কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো মিষ্টিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি সবগুলো। এই দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে দেখো বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টির কালার। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। এই দেখো এখানে কিন্তু চিনির শিরাটাও হয়ে এসছে, একটু পরে নামিয়ে নেব। এই দেখো এরপর চিনির শিরাটা হয়ে গেছে বন্ধুরা, এরপর মিষ্টিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু 15 মিনিট পর আমি রস থেকে তুলে নিয়েছি। তো দেখো কেমন রসালো মিষ্টিটা হয়েছে তোমাদের দেখায়। দেখো বন্ধুরা চাপ দেওয়া মাত্র কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভেতরটা দেখো কতটা রসালো হয়েছে। এই দেখো প্রত্যেকটা মিষ্টি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি 1 টাকার গোলাপ জামুন। এটা কিন্তু স্পেশালি বাচ্চাদের জন্য, আগেই বলেছিলাম বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, আর বড়রাও কিন্তু একটা দিলে এটা চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। তো অবশ্যই একবার বানাও বন্ধুরা, কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। অবশ্যই কথা দিচ্ছি বন্ধুরা, একদম ভালো হবে এটা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর বেশি বেশি করে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।